কত সুন্দর ফুলে উঠছে দেখুন, একদম গোল হয়ে। আর পিঠেটা খুবই নরম তুলোর মতো হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের আমার রেসিপিটা শুরু করা যাক। আজকের আমার রেসিপি হলো পাকান পিঠা। এটা আমি অনুরোধেই এই রেসিপিটা দেখাচ্ছি, গুড়ের পাকান পিঠা দেখাবার অনুরোধ করেছিল। তাহলে এখানে আমি ভিজে আতপ চালের আটা নিয়েছি, আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা যদি ভিজে চালের আটাটা শুকিয়ে নেওয়া হয় তাতেও হবে। আর আমি যে কাপে মেপে নিচ্ছি ওই একই কাপে মেপে নেব। এইভাবে ছোটো ছোটো টিপসগুলো ফলো করলে চোখ বন্ধ করে যে একবার প্রথমবার করছে সেও পারবে করতে। আমি ওই কাপে মেপে তিন কাপ আতপ চালের আটা নিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি, এক চিমটি লবণ দিয়েছি মিষ্টির ব্যালেন্সটা ঠিক করার জন্য। আর ওই কাপে মেপে এক কাপ গুড় দিচ্ছি। এটা আমি খেজুরের গুড় দিয়েছি। এগুলোকে হাতে করে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমার কিন্তু আটা আর গুড় দুটোই ফ্রিজে রাখা ছিল, ওই জন্য ঠান্ডাটা একটু হয়ে আছে। এগুলোকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালকা গরম দুধ দেব, কিন্তু একটু দুধটা আমি বেশি গরম করেছি, কারণ ওগুলো আমার ডিপ ফ্রিজে ছিল বলে ঠান্ডা হয়েছিল। গুড়টা নর্মালি ছিল। এগুলোকে হাতে করে এমন গরম দিতে হবে যেন হাতে করে মিক্সটাকে পুরো ফেটানো যায়। খুব ভালোভাবে মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। আর হাতে করে মেশালে পিঠের রেজাল্টটা খুবই ভালো পাওয়া যায়। হ্যান্ড উইক্সেও ফাটাতে পারেন। একটু গাঢ় আছে, আমি দুধ আর এক কাপ নেব, যতটা পরিমাণ লাগবে দেবো, অল্প করে দেবো, একবারে ঢেলে দেবো না। হাফ কাপ দিলাম, এক কাপ দিয়েছিলাম প্রথমে, আর হাফ কাপ দিলাম। ফেটিয়ে নিচ্ছি দেখি। এটা অনেকক্ষণ ধরে ফেটালে, যত ফেটাবেন পিঠের রেজাল্ট কিন্তু তত ভালো হবে। আর এইভাবে যারা কোনো দিন করেননি, প্রথমবার করবে পিঠে বানাবেন, এইভাবে সব নিয়ম মেনে করলে দেখবেন পিঠে একদম পারফেক্ট পিঠে হবে। এই রকম ব্যাটারটা তৈরি হবে। দুধটা তাহলে আমার অর্ধেক লাগলো, তাহলে দেড় কাপ দুধ লেগেছে আমার। আমি মিষ্টিটা একটু চেক করে নিচ্ছি, মিষ্টি ঠিক আছে, কারণ মিষ্টিটা আমি হালকাই দেব। যারা বেশি মিষ্টি খায় আরও একটু পরিমাণটা দেখে দিয়ে নিলেই হলো। এটা আমি রেস্টে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। রেস্টে রাখা হয়ে গেছে। এবারে আরও কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে তারপরে দেবো। যখনই পিঠেটা দেবো তখনই একবার করে ফেটিয়ে দিতে হবে, তাহলে পিঠেটা খুবই সুন্দর ফুলে উঠবে।
আর যারা ধরুন পিঠে প্রথমবার করছেন, হয়তো দিতে যে গোল হচ্ছে না, সেই জন্য এখানে আমি একটা প্লেট নিয়েছি ছোট্ট এরকম। এই প্লেটটা তেলটা যখন গরম করতে দেবেন তখনই তেলের ওপরে দিয়ে দেবেন, তাহলে দেখবেন পিঠে একদম গোল হবে। আমি ওই তেলের সঙ্গে ভালোভাবে তেলটা গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো নয়, মিডিয়াম রাখবো, তাহলে খুব ভালো হবে। খুব জোরেও দেওয়া যাবে না, তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। আর খুব লো করা চলবে না, মিডিয়াম রাখতে হবে। কত সুন্দর গোল হয়ে ফুললো দেখতে পাচ্ছেন। পাশে তেল ঝরিয়ে তুলে নিলাম, আরও একটা পিঠে দিয়ে দিলাম, এইভাবেই ফুলে যাচ্ছে। খুবই সহজ পদ্ধতিতে যে কেউ করতে পারবে। তাহলে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন এবং যা বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে মোটেই ভুলবেন না। নতুন বন্ধু হলে তাকে তো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্টে বেশি বেশি করে জানাবেন কতটা ভালো লেগেছে, এরপরে আপনারা কি ভিডিও দেখতে চাইছেন অবশ্যই বিশেষ করে বলবেন। এর সঙ্গে যদি কেউ নারকেল খেতে ভালোবাসেন, ওই গোলার সঙ্গে নারকেল দিলেও হবে। ভিজে আটার আমি করেছি এই কারণেই, ভিজে আটার পিঠেটা করলে কি তেলটা খুবই কম টানে, আর শুকনো আটার করলে তেলটা বেশি টানে একটু। পিঠেটা এত নরম তুলো দেখুন একদম, আর ভেতরটাও খুব সুন্দর। মিডিয়াম জালটা রাখলে উপরটাও লাল হবে না তাড়াতাড়ি, ভেতর বার সব হবে একদম, কোথায় একটুও কাঁচা নেই। কত সুন্দর সহজেই হয়ে গেল। দেখতেও যত সুন্দর লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু খুব টেস্ট ছিল।